প্রিয় ভাই, এভাবে হেরে গেলা কেন? নওজোয়ান সাথী, এভাবে পয়সা গেলা কেন? একজন মুসলমান যুবক, একজন ইমানদার যুবক, আল্লাহর সাথে কোনো সম্পর্ক নাই, রসুলের সাথে কোনো সম্পর্ক নাই, একটা পৃষ্ঠা, একটা লাইন আল্লাহর Quran কদ্দুর সাইয়া সাইয়াও পড়তে পারো না, ইমান ইসলামের কোন নমুনা তোমার মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত নাই, এভাবে আল্লাহরে ভুলে গেলা কেমন? ভাইয়া বলো না, এভাবে ভুলে গেলা কেমনে? এত পাষাণ হইলা কেমনে বাবা? রক্তের শেষ ইসলামের চিহ্নটা মুছে দিলা কেন? কেন এক ওয়াক্ত নামাজ পড়ো না? আপনারা বাবারাই বা কি করেন আমি বুঝি না। আহা বাবা, অভিভাবকের ফিকির, শুধু ভাত মাছ চাল ডাল, শুধু দালান বিল্ডিং খাট পালং সোফা ফার্নিচার। উনি দাঁড়ায় রয়েছে কাঠ মিস্ত্রির সামনে, উনি দাঁড়ায় রয়েছে রাজমিস্ত্রির সামনে, একটা ইট গাঁথার মধ্যে যেন ভুল না হয়। উনি দাঁড়ায় রয়েছে এখানে। আর যাদের জন্য ঘর বানাইতেছে ওই নাফরমান সন্তান, ওই বেঈমান, ওই নাফরমান ওই কোনায় উলঙ্গ ছবি দেখতেছে। আর তে বেড়া কি করে? বেড়া ইট, আবার বিল্ডিং এর ছাদ ডালাই, আবার আলাদা আলোচনা। বাবা, ওই ছেলে তো নামাজ পড়ে না, ওইনি ঘুমাইবে এখানে। এটা তলে যে ছেলেটা ঘুমাবে সে তো সারা রাত উলঙ্গ ছবি দেখে, নর্তকী ছাড়া, উলঙ্গ ছবি ছাড়া ওই জানোয়ারের তো ঘুম আসে না। ওর চেহারা দেখেন না আপনি, চেহারায় তো মুসলমানের কোনো চিহ্ন নাই, চুল তো বেঈমানের চুল, চেহারা সুরত পাক পবিত্রতার ধার ধারে না। কিসের অজু, কিসের গোসল, কিসের টয়লেট পেপার, কিসের পানি, মুতে ধরছে যেখানে মুততে দিছে সেখানে। হ্যাঁ, খাড়াইও মুতে, বইয়াও মুতে, আটতে আটতেও মুতে। হ্যাঁ, যে পেশাব শেষ হবার লগ লগ সেন্টান দিয়ে হাঁটে, আল্লাহর কসম এর পরবর্তী পেশাবের ফোঁটাগুলো তো প্যান্টে পড়ে, তো এগুলো তো হাঁটতে হাঁটতে মুতে, এরপরে সে হাঁটতেছে না, তো বাকি পেশাব কই কেমনে পেশাব করতেছে? হাঁটতে হাঁটতে। তো এই জন্য আমি বলি আর হেতে খাড়াইও মুতে, বইয়াও মুতে, হাঁটতে হাঁটতেও মুতে। সি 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 সি, তোর মতো ফালতু, তোর টাঙ্গাইয়ে বেটা মানুষের সামনে দেখানো যেটা এটা চিড়িয়াখানার জন্তু, যেটা নিচে মুতের গন্ধ, উর্পে পাউডারের গন্ধ, বাহ অসাধারণ ফ্লেভার, অসাধারণ, সেরকম সেরকম মুতের গন্ধ আর ফেয়ার অ্যান্ড লাভলির গন্ধ মিললে একটা অসাধারণ ফ্লেভার, ফ্লেভারটাই সেরকম, গ্যারানটাই আলাদা। তুমি এটা সেরকম অসাধারণ। ছি।
ছি ছি ছি। একটা ছয় মাসের বাচ্চা পেশাব করলে চিৎকার শুরু করে যে আমার এই মুতের হাফ প্যান্ট বদলায় দেন, নাহলে চিৎকারে কা হে তার মারে ডাকে, তার আওয়াজে হলো চিৎকার, তার কাছে শব্দ নাই, ঠিক না? তো সে কি বুঝাইতে চায়, মা জলদি আসো মা, মুতলাইছি, হাফ প্যান্ট বদলাও, মুতুন্না ভ্যান আমি কিনতাম না। আর এই দামরা, এই দামরায় আপনার এতটি মুত নিয়া এই প্যান্ট এটা ফিন্দা ঘুমায়, ভাত খায়, বন খায়, চা খায়, ভাত খায়। ছি ছি ছি, তোর বিবেকের উপরে থো মারলাম, তোর বিবেকের উপরে বেটা থুতু মারলাম, তোর রুচির উপরে থু বেটা, থুতু মারলাম বেটা তোর রুচি। ছি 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 ছি। আত্মমর্যাদা যদি থাকে, মানুষ যদি হয়ে থাকো, মুসলমানের ঘরে যদি জন্ম নিয়ে থাকো, আজকে বললাম বন্ধু, আজকের থেকে সিদ্ধান্ত নাও, টয়লেট পেপার ব্যবহার করো, পানি ব্যবহার করো, ক্ষতিগ্রস্ত হবা না, শরীর পবিত্র থাকবে। আল্লাহর কসম, শরীরটা যদি কষ্ট কইরা পবিত্র রাখতে পারো, আমি বন্ধু ওয়াদা দিলাম, আল্লাহর পক্ষ থেকে কুদরতি ভাবে ফেরেশতা কলিজার ভিতর থেকে তোমারে নামাজের প্রতি উৎসাহিত করবে। প্রিয় বন্ধু, বিশ্বাস কর, এই আমার এই নামাজের শেষ কথা বললাম। আমাদের অধিকাংশ ছেলে তোমরা নামাজ পড়তে মন চায় না, বিশ্বাস করো, এইটা বড় কাজ, তোমাকে শরীর না পাক, শরীর না পাক। তোমরা যে পেশাব করে ঠিক মতো পানি নাও না, টয়লেট পেপার ব্যবহার করো না, ফলে শরীর অপবিত্র। অশ্লীল ছবি, উলঙ্গ ছবি দেখতে দেখতে অবৈধ বীর্যপাত হয়, এতে করে তোমার শরীর নাপাক থাকে, যার কারণে কোনো ফেরেশতা তোমার কলিজায় থাকে না, কেউ তোমারে আর আল্লাহর ইবাদতের দিকে ডাকে না, নাপাক মানুষের কাছে কেউ আসে না। এই কারণে বিশ্বাস করো, তুমি আমার কথা মতো টয়লেট পেপার ব্যবহার করো, পানি ব্যবহার করো, একটু কষ্ট করো। এই পকেটে মোবাইল রাখা যায়, চাবির রিং রাখা যায়, মানি ব্যাগ রাখা যায়, কত কাগজপত্র রাখা যায়। তাহলে একটু টয়লেট পেপার এ আমরা আমরা রাখি সবসময় বাজ করে করে, তো একটু টয়লেট পেপার কি পকেটে রাখা যায় না? এটা কি দশ কেজি ওজন? তো এটা রাখো, এটা তো সহজ হিসাব। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। যুবক ভাই, আমি নওজোয়ানের খুব পরিবর্তন চাই। আমার জিন্দিগির মিশন এটা, আমার জীবনের ফিকির এটা। আমার মুসলমান নওজোয়ান বদলাবে, আমার নওজোয়ান ফিরবে। সারা পৃথিবী, সারা পৃথিবীতে তোমরা মনে রাখো বাবা, ছেলেরা, শুধু বাংলাদেশ লইয়া চিন্তা করলে হবে না। সারা পৃথিবী এখন গ্লোবালাইজেশন, বিশ্বায়ন, এখন সারা পৃথিবী একসাথে এক সুতোয় গাঁথা। এই জন্য আগামীর পৃথিবী ইমান এবং কুফর মুখোমুখি, মুখোমুখি, মুখোমুখি নিশ্চিত। তোমরা যদি আল্লাহর দ্বীনের উপরে, নামাজের উপরে না থাকো, কষ্ট পাইবা। আগামী সময়টা ইমান টিকায় রাখা কষ্ট হবে। হ্যাঁ, বেঈমান প্রতিদিন সুযোগ খুঁজতেছে বাংলাদেশে। বেঈমানরা, এই ফ্যাসিস্টের দোসররা, প্রতিবেশী প্রতিবেশীর দোসররা বারবার চাচ্ছে বাংলাদেশের পবিত্র জমিনে ইমানদারের রক্ত ঝরুক। এই জন্য ইসকনের গুন্ডা দিয়া একবার চট্টগ্রামে শহীদ অ্যাডভোকেট সাইফুল ইসলামকে জবাই করছে, আবার সাদ নামে এক ভণ্ড ব্যক্তিকে দিয়ে সারা পৃথিবীর মধ্যে গোলযোগ লাগায়া টঙ্গীর বিশ্ব ইজতেমার মধ্যে কিছু গুন্ডা সন্ত্রাসী দিয়া রাতের অন্ধকারে ইমানদারের রক্ত ছড়াইছে। মাকসাদ একটাই,
নারায়ে তাকবীর, আল Quran এর আলো, আল হাদিসের আলো, ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা।
এই জন্য এটা মনে রাখো ভাইয়া, মনে রাখো। একবার রিক্সা লীগ, একবার আনসার লীগ, একবার বদুল্লা লীগ, আরেকবার ইসকন লীগ, আর এইবার সর্বশেষ সাদ লীগ। কোন লীগ বাংলাদেশে টিকবে না, সব লীগ লিগ হয়ে যাবে ইনশাআল্লাহ। বিজয় ইমানদারের হবে, বিজয় ইমানদার। সারা পৃথিবীতে মজলুমের বিজয়, জালেমের পরাজয়। ইতিমধ্যে দুই হাজার চব্বিশ সাল শেষ হয়ে যাচ্ছে, আমরা দেখছি আলহামদুলিল্লাহ দুই হাজার চব্বিশ সালে দুই উইকেট পড়ছে। পাঁচই আগস্ট এক উইকেট পড়ছে, বাংলাদেশের জালেম পলাইছে। আর আটই ডিসেম্বর সিরিয়ার বাশার আল আসাদ নামে এক স্বৈর শাসক চুয়ান্ন বছরের জালেম জুলুমবাজ পাঁচ লক্ষের চাইতে ইমানদার মুসলমানকে, পাঁচ লক্ষের চাইতে বেশি মুসলমানকে শহীদ করছে। যেই জালেম, ওই জালেমও পলাইছে। এই জন্য কয় উইকেট পড়ছে? ইনশাআল্লাহ বাকি উইকেটও পড়ে যাবে। দুই হাজার চব্বিশ সাল উইকেট পড়ার বছর। এবছর বোলিং ভালো হয়েছে, কড়া বোলিং, বোলিং হয়েছে কড়া। হ্যাঁ, কি কার এটি তোমরা কইব, আমি এদ্দুর বুঝছি, এদ্দুর কইছি, বাকিটা তোমরা বোলিং এর আইটেম তোমরা ভাগ করো।
আ দুই উইকেট যেহেতু পড়ছে, আগামীর উইকেটও পড়ে যাবে ইনশাআল্লাহ। আগামীর উইকেট নেতানিয়াহু, ইসরায়েলের ওই কুত্তা প্রধানমন্ত্রী, তার উইকেটও পড়ে যাবে ইনশাআল্লাহ। প্রতিবেশীর উইকেটও পড়ে যাবে, হ্যাঁ হ্যাঁ পড়ে যাবে ইনশাআল্লাহ। ওই সমস্ত তেল, পেঁয়াজ, আলু, হ্যাঁ আটা, এটির দমক দিয়ে লাভ নাই। ইমানদার এই সমস্ত দমকার ভয় পায়। বেটা আলু দিবে না, পেঁয়াজ দিবে না, আটা দিবে না, তোর আব্বার পেঁয়াজ, মোদির বাপের পেঁয়াজ, এগুলো বেঈমান। পেঁয়াজ, আটা, তেল, সাবান, চাইল, ডাইল, ভাত, মাছ, এগুলো তোদেরকে যিনি একশো তিরিশ কোটি তোদের বেঈমানকে যিনি খাওয়ায়, তিনি তো আমার আল্লাহ বেটা। এই বেঈমান তোর কি বেটা, কি রে ভাই, উনি আমার আল্লাহ, তোদেরকে খাওয়ায়, তোদের আসেনি কিছু মূর্তি ছাড়া তোদের কিছু আসেনি। তো হেইতে আমার আল্লাহ হেতে রে খাওয়ায়, হেতে আমারে দমক দে। মনটা চায় কি কর, কস কি বেটা, দমক দেস কেন? জি দুটার কথা না, এটা একটা কি বেউকুফ না, তুই কি কারে দমক দেস বেটা? আমার আল্লাহ খাওয়ায় তোদেরকে। ইমানদারের জান নিবা কোনো সমস্যা নাই, ইমানদারের কলিজা থেকে খুন ঝরলে, রক্ত ঝরলে সোজা জান্নাতে পৌঁছে যাবে। শহীদের এক ফোঁটা রক্ত বৃথা যায় না, এক ফোঁটা না, প্রতি ফোঁটার দাম আল্লাহ তাআলা হাসরের ময়দানে জান্নাত দিয়া বুঝায় দিবে। অসুবিধা, আমি মরলে কি, আমি মরলে সমস্যা কি? ইমানদার শহীদ হলেও দামি, ইমানদার জিতে গেলেও দামি। এজন্য যুবক ভাই, নষ্ট হয়েও না, চরিত্রহীন হয়েও না বাপ। আগামীর সময় তোমরা ইনশাআল্লাহ তোমাদের হাতে কালেমার পতাকা উড়বে ইনশাআল্লাহ। হ্যাঁ ইনশাআল্লাহ, আমরা বিশ্বাস করি। আমি যদি নাও থাকি, আমরা যদি নাও থাকি, ইনশাআল্লাহ কালেমার পতাকা উড়বে বাংলাদেশে, ইমানের বিজয় হবে ইনশাআল্লাহ। এটাই সত্য, এটাই সত্য, এটাই সত্য, এটাই সত্য। কারো ষড়যন্ত্র, ওলামায়ে কেরাম থেকে উম্মতকে বিচ্ছিন্ন করার ষড়যন্ত্র চলছে। ইমানদার মুসলমান যেন আলেমদের থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, এই জন্য বারবার ওলামায়ে কেরাম কেডা, ওলামায়ে কেরাম কেডা, এ চিনে না, চিনে না। এই সাদের অনুসারী এরা আলেম চিনে না, ওলামায়ে কেরাম।